কোথায় আছেন হাসান মাহমুদ, শামছুদ্দিন চৌধুরী মানিক, আলোচিত পুলিশ কর্মকর্তা হারুন এবং বিপ্লব কুমার? তাদের বিষয়ে জানার আগ্রহ থেকেই কিছু নিউজ বিশ্লেষণ করে দেখা গেল যে হাসান মাহমুদ পলকের সাথে গ্রেপ্তার হয়েছিলেন বিমানবন্দরে। যদিও সেখানে পলকের ছবি দেখানো হচ্ছে, কিন্তু হাসান মাহমুদের কোনো কোনো ছবি সেখানে দেখানো হয়নি। তো সেখান থেকে নিশ্চিত হওয়া গেল না আসলেই হাসান মাহমুদ সাহেব এয়ারপোর্টে গ্রেপ্তার হয়েছিলেন কিনা। পরবর্তীতে বিভিন্ন মিডিয়ায় যে বক্তব্যটি বলা হচ্ছে সেটা হলো হাসান মাহমুদ বেলজিয়ামে পালিয়ে গেছেন এবং তিনি এমিরেটসের একটি ফ্লাইট হয়ে দুবাই হয়ে জার্মানি থেকে জার্মানি আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের সহায়তায় তিনি বেলজিয়ামের বাড়িতে পৌঁছেছেন। এই দাবির বিষয়ে আমরা দুজন ব্যক্তির সাক্ষাৎকার দেখেছি, সেটা হলো বেলজিয়াম আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং চিটাগংয়ের আঞ্চলিক ভাষার একটি টিভি চ্যানেলের মালিকের। দুইজনের সাক্ষাৎকার দেখানো হলেও সেখানে কিন্তু হাসান মাহমুদের কোনো সাক্ষাৎকার, তার কোনো আত্মীয় স্বজনের বক্তব্য কিছুই প্রচার করা হয়নি। এই বক্তব্যকে যদি আমরা সত্য ধরে নিই তাহলে হাসান মাহমুদ বেলজিয়াম আছেন সেটা বলা যায়। স্বভাবতই প্রশ্ন ওঠে, একজন গ্রেপ্তারকৃত মানুষকে কি করে বেলজিয়াম পর্যন্ত পৌঁছে যায়? যদি গ্রেপ্তারকৃত মানুষটি পুলিশ হেফাজত থেকে বেলজিয়াম পর্যন্ত যেতে পারে তাহলে এখানে অনেক কিছুই সন্দেহজনক হতে পারে। এক নম্বর হলো যে গ্রেপ্তারকৃত ব্যক্তিকে হেফাজত থেকে বেলজিয়াম পর্যন্ত পৌঁছানো সম্ভব কিনা। যদি সম্ভব না হয় তাহলে এই যে দুইজন মানুষ বক্তব্য দিলেন, জার্মান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং চট্টগ্রামের আঞ্চলিক ভাষার টিভি চ্যানেল সি প্লাসের আলমগীর অপু, তাদের বক্তব্য যদি সঠিক হয় তাহলে একজন গ্রেপ্তারকৃত ব্যক্তি অবভিয়াসলি পালিয়ে গেছেন এবং সরকারের দায়িত্বশীল লোকজনদেরকে ম্যানেজ করে। আর তাদের বক্তব্য যদি সঠিক না হয়, অর্থাৎ হাসান মাহমুদ যদি গ্রেপ্তার হয়ে থাকেন তাহলে এইটা প্রোপাগান্ডা। তাহলে তিনি কোথায় আছেন? গ্রেপ্তার হলে তো তাকে নিয়মতান্ত্রিকভাবে আদালতে হাজির করার কথা, কেন তাকে আদালতে হাজির করা হচ্ছে না? আর যদি তিনি হেফাজত থেকে বেলজিয়াম পর্যন্ত পৌঁছাতে পারেন তাহলে তাকে বেলজিয়াম পর্যন্ত পৌঁছানোর জন্য যারা দায়ী, যারা সহযোগিতা করেছেন, তাদের বিরুদ্ধে কেন সরকার ব্যবস্থা নিচ্ছে না? এখানে কিন্তু দুটি বিষয় পরস্পর বিরোধী। যদি বেলজিয়াম পর্যন্ত হাসান মাহমুদ সাহেব পৌঁছে যেয়ে থাকেন তাহলে সরকারের যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা তাকে সহায়তা করেছেন তারা নিশ্চিত করতে পারবেন। আর দুবাই হয়ে এমিরেটসের ফ্লাইটে যদি হাসান মাহমুদ যান তাহলে তার ইমিগ্রেশনে তার যে ডিপার্চার সেটা থাকবে, সেই তথ্য কিন্তু আজ পর্যন্ত কেউ খোলাসা করতে পারেনি। আমরা সাবেক বিচারপতি শামসুদ্দিন মানিককে গ্রেপ্তার করতে দেখলাম, গ্রেপ্তার করার পরে তার যে গণপিটুনির ভিডিও সেটাও দেখলাম, তিনি হাসপাতালে ভর্তি সেটাও দেখলাম। কিন্তু পরবর্তীতে বাংলাদেশের সমস্ত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া কেন জানি তার বিষয়ে আর কোনো রকম খবর প্রচার করছে না। তো এখান থেকে কিন্তু সাধারণ মানুষের মনে একটি সন্দেহের উদ্বেগ হয়েছে, আসলেই তিনি বেঁচে আছেন না মারা গেছেন। একইভাবে আমাদের ভাতের হোটেলের হারুন, সমালোচিত হারুন, বিপ্লব, যারা সরকারকে বেকায়দায় ফেলতে সবচেয়ে অতি উৎসাহী ভূমিকা পালন করেছে, তাদের অবস্থা কি? তাদের অবস্থা যে শুধু অন্যান্য রাজনৈতিক দলের নেতা বা দেশের সাধারণ জনগণ জানতে চায় তাই না, তারা তাদের অবস্থান বাংলাদেশের কোটি কোটি আওয়ামী ভক্ত লোকজনও জানতে চায়, কারণ তাদের এই অতি উৎসাহের কারণেই আওয়ামী লীগের আজকে এই অবস্থা। সুতরাং তারা কেমন আছে সেটাও জনমনে প্রশ্ন। তাদের কি বিচার হচ্ছে? তারা কি পালিয়ে গেছে নাকি তারা পলাতক আছে? বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখা গেছে যে হারুন গণপিটুনি খেয়ে হাসপাতালে ভর্তি, হারুন বর্ডার ক্রস করে পালিয়ে গেছেন, কিন্তু কোনো নির্ভরযোগ্য সূত্রই নিশ্চিত করতে পারে নাই যে তাদেরকে আদৌ গ্রেপ্তার করা গেছে।